আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে হার্টের ব্যথা কোথায় হয়, এটা আমাদের জানা প্রয়োজন। হার্টের ব্যথা সাধারণত বুকের মাঝখানে অথবা বুকের বাম দিকে অনুভূত হয়, তবে এটি শরীরের অন্যান্য অংশেও ছড়িয়ে যেতে পারে। হার্টের ব্যথা বুকের মাঝখানে শুরু হয়ে বাম হাত, কাঁধ, গলা, চোয়াল এবং পিঠে ছড়িয়ে পড়তে পারে। অনেক সময় এই ব্যথা বাম বা ডান পাশেও হতে পারে। হার্টের ব্যথা সাধারণত তীব্র এবং বুকের উপর চাপ বা ভারী কিছু চেপে থাকার মতো মনে হতে পারে। এই ব্যথা বিশ্রাম বা ঔষধে সবসময় উপশম হয় না। যদি বুকের মাঝখানে বা বাম পাশে ব্যথা হয় এবং সাথে শ্বাসকষ্ট, ঘাম, বমি বমি ভাব, বমি হওয়া বা শারীরিক দুর্বলতা দেখা দেয়, তাহলে দ্রুত একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।